প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Neer Academy 25 YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের একটি আমি বৃত্ত থেকে এমসিকিউ নিয়ে এসেছি। আশা করি এমসিকিউটা খুব মনোযোগ সহকারে দেখবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। তাহলে চলো আমরা এমসিকিউটা কিভাবে আমরা সমাধান করব তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, একটু লক্ষ্য করো, এখানে একটু দেখো, একটু ABCD, এটা একটা বৃত্ত, ABD একটা বৃত্ত। এই বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ এখানে আছে। এটার মান আমাদের দেওয়া আছে, এখানে আমাদের এই কোণ এক্স এর মান দেওয়া আছে 3x, আর কোণ বির মান দেওয়া আছে 32 ডিগ্রি, আর কোণ ডির মান দেওয়া আছে এখানে কত 34 ডিগ্রি তোমাদের এখানে দেওয়া আছে। আমাদের অপশন ছিল কোণ এক্স এর মান কত, 22 ডিগ্রি, 23 ডিগ্রি, 24 ডিগ্রি, 25 ডিগ্রি। কোন অপশনটা আমাদের কারেক্ট আমাদের বের করে দেখাইতে হবে। প্রিয় বন্ধুরা দেখো, এখানে যে একটা যে AB আর AC, এই যে তোমাদের এখানে রেখা দুটো আছে AB AC, এবং আমাদের কেন্দ্র থেকে BC এবং CD যা আছে, আমাদের জানি বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্ব সবসময় সমান। তার মানে এখানে বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের সি, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমাদের এখান থেকে BC দূরত্ব যতটুকু, আমাদের CD দূরত্ব ঠিক ততটুকু, আমাদের এটার দূরত্ব এটার দূরত্ব আমাদের এখানে সমান। যেহেতু আমাদের এক্স এর মানটা বের করতে হবে, তাহলে কিভাবে বের করব তাই এখন দেখো প্রিয় বন্ধু, আমি একটু তোমাদেরকে এখানে দেখা দিচ্ছি। দেখো একটু এখানে যে এটা আমাদের হচ্ছে বৃত্ত, এটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা আমাদের, এটা হচ্ছে আমাদের চিত্র হচ্ছে এটা, এই কোণটা আছে আমাদের 3x। আচ্ছা, এখন যদি আমি এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে ডি, এখন এসি যদি আমি যুক্ত করে দেই তাহলে আমাদের এখানে দুইটা ত্রিভুজ হচ্ছে। আচ্ছা, অর্থাৎ আমি যদি এখানে এসিটা যদি এখানে যুক্ত করে দেই তাহলে এখানে তো দুইটা ত্রিভুজ, একটা ত্রিভুজ একটা ত্রিভুজ, একটা হচ্ছে ABC, একটা ADC, দুইটা ত্রিভুজ এখানে বিভক্ত হয়েছে। যে এই যে ত্রিভুজ দুটাতে এখানে হলে ত্রিভুজ দুটাই কিন্তু আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্ব যেহেতু সমান, তাহলে এই বাহু সমান এই বাহু, আবার এই বাহু সমান হচ্ছে এই বাহু। তার মানে এখানে দেখা যাচ্ছে দুইটা ত্রিভুজই এখানে সমদ্বিবাহু ত্রিভুজ। তা আমরা সমদ্বিবাহু ত্রিভুজ যদি এই কোণটা আমাদের 32 ডিগ্রি যদি দেওয়া থাকে তাহলে নিশ্চয়ই আমাদের এই কোণটা কত ডিগ্রি, 32 ডিগ্রি, কারণ সমদ্বিবাহু ভূমি সংলগ্ন কোণ দ্বয় কি আসলে এখানে সমান। আবার এই কোণটা যদি আমাদের 34 ডিগ্রি দেওয়া যদি থাকে তাহলে এই কোণটা কত ডিগ্রি আমাদের 34 ডিগ্রি। তাহলে আমরা দেখো এখানে, তাহলে আমরা এখন দেখো এখানে এটা মান আমাদের 3x। এখন দেখো আমাদের যদি আমরা এটা যোগ করে দিই তাহলে এটা 32 ডিগ্রি হলে এটা কত ডিগ্রি আমাদের 32 ডিগ্রি, এটা 34 ডিগ্রি এটা কত ডিগ্রি আমাদের 34 ডিগ্রি। তাহলে এই দুই কোণের সমষ্টি কত আছে আমার 3x। তাহলে এখন আমরা অতি সহজে আমরা অ্যান্সারটা বের করতে পারবো। প্রিয় বন্ধুরা, তাহলে এখন দেখো এখানে, তাহলে এখন 3x, তাহলে 3x সমান কি আসতেছে আমাদের এই কোণ, আমাদের যেহেতু এই কোণ কত আছে আমাদের এটা 32, এটা 32 ডিগ্রি, 32 ডিগ্রি প্লাস এই কোণ যেহেতু 34 ডিগ্রি, তো আমার এই কোণটা কত ডিগ্রি আমাদের 34 ডিগ্রি, এখানে কত আছে আমাদের 34 ডিগ্রি। তাহলে বা 3x সমান কত হচ্ছে 6, 6 66, বা এক্স সমান আসতেছে 66 বাই কত 3। আমরা অত শত সহজে আমরা মান বের করতে পারলাম কত 22 ডিগ্রি। তাহলে আমাদের অপশন ছিল আমাদের কত 22 ডিগ্রি, 23 ডিগ্রি, 24 ডিগ্রি, 25 ডিগ্রি। তাহলে আমরা অতি সহজে বের করলাম এই কোণ এক্সের মান কত পেলাম আমরা 22 ডিগ্রি। আমরা 22 ডিগ্রি অ্যান্সারটা আমরা বের করতে পারলাম। প্রিয় বন্ধুরা, যে আমাদের যে এমসিকিউটা যে আমরা দেখো আছে যে অতি সহজেই আমরা মানটা কি করতে আমরা এক্সের মানটা আমরা বের করতে পারলাম। প্রিয় বন্ধুরা, সেই জন্য এগুলো একটু প্র্যাকটিস করে, প্র্যাকটিস করলে তোমরা অতি সহজেই এই মানগুলো তোমরা বের করতে পারবে। প্রিয় বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। তার আগেই তোমরা এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।